Hello everyone, I'm Ganga Buri and welcome to my new vlog. আশা রাখছি সবাই অনেক ভালো আছো। আমিও মহাদেবের কৃপায় ভালো আছি। চলে এলাম বহু বহুদিন বাদে একটা ভ্লগ ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করছি lalmonirhat এ, আমার প্রাণের প্রিয় শহর lalmonirhat. কিছুক্ষণ পর পাড়ি দিব তিস্তা। আমার মামার বাড়ি তিস্তা। তো আজকে মামা বাড়িতে যেতে যেতে ভিডিওটা শুরু করে দিলাম আর কি। আমরা যাচ্ছি মহেন্দ্রনগর হয়ে রাজপুর দিয়ে। আমার মামা বাড়ি তিস্তা ও রাজপুরের মধ্যখানে মধুরাম গ্রাম। lalmonirhat থেকে কাছাকাছি হওয়ায় বেশিরভাগ সময়ে আমরা টোটোতেই যাতায়াত করি। আজ মায়ের সাথে যাচ্ছি আমি মামাবাড়ি। তবে মজার ঘটনা কি বলতো, আমি আমার মামাবাড়িতে কোনদিনও থাকি না, কারণ ব্যস্ততা। ব্যস্ততার কারণেই সকালে গিয়ে সন্ধ্যের আগেই বাড়ি চলে আসি। এই যে আমি এবং আমার মা। আজকের weather টা ভীষণ গরম, তবে বাইরের প্রাকৃতিক দৃশ্যটা ভীষণ সুন্দর। আর এই সিজনে গ্রামের দৃশ্যটা দেখতে একটু বেশি সুন্দর। রাস্তার ধারে কত সুন্দর করে পাটখড়ি শুকোতে দিয়েছে সবাই। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো থেকেই মূলত তৈরি হয় দড়ি বা রশি আমরা যেটাকে বলি আর কি। তো চলো এখন মামাবাড়িতে ঢোকা যাক। তো তারপর ঢুকেই দেখি বারান্দার মধ্যে ছাগলকে হচ্ছে ঘাস খাইতে দিচ্ছে। তো তার মধ্যে আমার বোনটাকে দেখো, ও হচ্ছে কীভাবে দুষ্টামি করতেছে মাঝখানে। তো তারপর এই যে আমার সুন্দরী দিদা, আমার মায়ের মা। তো তারপর এখন দেখতেছি এর একটু খাওয়া দাওয়া দেখতেছি, কি সুন্দর দেখতে হয়েছে চেহারাটা। আসলে এর মা রয়েছে, প্লাস এর অনেকগুলো বোন রয়েছে, এও মনে হয় এখন প্রেগনেন্ট। তো তারপর আর কি দেখতে গেলাম হচ্ছে গরু, গোয়ালে গরু দেখতে গেলাম। তো একে যাকে দেখতেছো এ হচ্ছে ছেলে গরু, হ্যাঁ ছেলে গরু। তো তোমার সঙ্গে আমি কথা বলবো না, তুমি খুব খারাপ, এটাই ওকে বলতেছিলাম, কারণ ওকে আমার ভয় লাগে একটু, কিন্তু একে আমার খুব ভালো লাগে। ও হচ্ছে মা গরু, তো ও হচ্ছে কিছুদিন হলো ও হচ্ছে বাছুর দিয়েছে, মানে baby দিয়েছে, নিউ baby. তো আমি একে ভীষণ ভালোবাসি আগে থেকে। আমি গ্রামে গেলেই, বলতে গেলে দাদু বাসায় গেলেই ওকে আদর করি, আসার সময় চুমু দেই, আদর দেই, আমার খুব ভালো লাগে একে। আর ও হচ্ছে আমাকেও ভীষণ ভালোবাসে, আমি ওকে আদর দিই এভাবে। আর ওদের হচ্ছে গলার যে নিচটা, এটা নাড়তে আমার ভীষণ ভালো লাগে। আর কি বলি বলো তো, আমি ওর কাছে গেলে পুরো বাচ্চা হয়ে যাই। আমি যদিও একটা বাচ্চা, তারপরে ওর কাছে গেলে একটু বাচ্চা বাচ্চা হয়ে যায় বেশি করে। ওকে আমার আদর দিতে, কিস করতে আমার ভীষণ ভালো লাগে। আর ও আমাকে কিছু করে না, ও উল্টো হচ্ছে আদর পেতে বেশি ভালোবাসে আমার কাছ থেকে। তো আমি মূলত ভিডিওটা বোনকে করতে দিছিলাম, কিন্তু ও বুঝিনি। পিচ্চিটা হচ্ছে বারবার ক্যামেরার সামনে আঙ্গুল দিয়ে ফেলতেছিল। তো ইগনোর, হ্যাঁ ইগনোর, তোমরা আমাকে দেখো দেখো আমি এসেই হচ্ছে ওদেরকে দেখা শুরু করছি। বাছুরটা বাইরে আছে, গরু আরও ছিল, এখন আর কি গরু নেই, এখন এরা দুজনই আছে, একটা ছেলে গরু, একটা মা গরু, আর একটা বাছুর baby, ওকে baby কাউ। তো ও বাইরে আছে। তো এর সঙ্গে অর্ধেক টাইমটা আমার চলে গিয়েছিল। তো আমি ওকে আদর দিচ্ছিলাম, ও বারবার হেলে যাচ্ছিল নিচের দিকে। তো আমি করছি, তোমার কি হয়েছে, তুমি নিচে কেন হালাচ্ছ মাথাটা, উঠাও, আমি তোমাকে দেখি, তোমাকে আদর দিই। আর ওকে আদর করতে করতে না আমার এমন হয়ে যায় যে আমি মানে আমার যেতেও ইচ্ছা করে না, ওখান থেকে আসতেও ইচ্ছে করে না। আমি একটু বেশি হচ্ছে তোমার পেট লাভার যাকে বলে। আমার কুকুর, বিড়াল, ইঁদুর, গরু, ছাগল, মুরগি, হাঁস সব কিছুই ভালো লাগে। তো আমার ইঁদুরেরও একটা গল্প আছে, আমি একটা ইঁদুরের বাচ্চাকে বাঁচিয়েছিলাম। তো সেই গল্পটা তোমাদের অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আজকে না হলে গরুকেই দেখো, আমাকেও দেখো, এটাই। তো তারপর চলো বেশি আর এর ভিডিওটা দেখাচ্ছি না, কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে অনেকটা। আর আমার বলার মতো কিছু নেই, কি বলবো বলো তো আর ওকে নিয়ে। আমি ওকে আদর করা ছাড়া আমি কিছুই বুঝতেছি না আর। আমার আসতে মন চাচ্ছিল না, সত্যি বললাম। আর দেখো মনে হচ্ছে যে আমি ওকে আদর করে আর কি থেকে যাই ওখানে। ওর স্নেহ, ওকে স্নেহ করলেও ও এতটা মানে কি বলি, ও এতটা দুর্বল হয়ে পড়ে যেন মানে আমি আর আসতেই পারি না ওকে ছেড়ে আর কি, এমনটা মনে হয়। এর আগেও একটা দাদুদের এত সুন্দর একটা গরু ছিল, ও অবশ্য ছেলে ছিল, কিন্তু মানে ও হচ্ছে ছেলে জেন্ডারে ছিল, কিন্তু ওকে কি বলি, ওকে আমার ও মানুষের মতো, ও আমাকে দেখলে বা আমি কেন অন্য কোনো মানে মানুষকে পাইলেও আর কি ও একদম এত আদর চায়, মানে আদর চায় আমাদের কাছ থেকে, হচ্ছে অনেক ভালোবাসা চাইতো। তো এই হচ্ছে অবস্থা। ওকে আমি খুব মিস করি। ওকে অনেকদিন হলো ওকে আর কি বেছে দিয়েছে, তো তারপর আর কি এরা নতুন এখন। এই হচ্ছে অবস্থা। প্রাণী এমন একটা জিনিস যাদের আর কি মানে মায়া মায়া এমন একটা জিনিস কি বলি, মানুষের থেকে এরা ভীষণ ভালো। আমার যে কুকুর বা বিড়ালের ভিডিওগুলো দেখো, আমি মনে করি কুকুর হচ্ছে একটা বিশ্বস্ত প্রাণী। ওকে তুমি যতই মারো, যত কিছুই করো, খাবার না দিলেও আমি মানুষটা যে কেমন বুঝি না, মানে আমি যদি কাউকে খাবারও না দিই তারপর ওরা আমার কাছে আসবেই, মানে আমার মনে হয় রক্তেই এটা আছে আর কি। তো তারপর চলে গেলাম হচ্ছে বেশি কথা না বলে ঠাকুর ঘরে। তো রিসেন্ট আমাদের এই মহাদেবটা বানিয়েছে, মাঝখানে পুজো হয়েছে, লক্ষ্মীনারায়ণ রয়েছে পাশে, তারপরে মহাদেব বাবা রয়েছে, তারপরে পাশে শ্রীকৃষ্ণ রয়েছে। কিন্তু কি বলি, আমি হচ্ছে প্রণাম করে তারপর প্রণাম করে চলে আসলাম। তো মন্দিরের সামনে গেলে এমনিতেই মনটা দুর্বল হয়ে পড়ে, তো বেশি কথা না বলি। এরপর চলে গেলাম পুকুরের দিকে। দেখো কি সুন্দর weather টা লাগতেছে, তাই না? প্রাকৃতিক দৃশ্যটা মনে হচ্ছে কি আমি একটা সবুজের দেশে চলে আসছি, সবুজের দেশে। আমাদের lalmonirhat এ বলতে গেলে কি আছে, গাছপালা অনেক আছে, কিন্তু এতটা ভিড় বশত মানে গাছপালা, পুকুর, নদী একসঙ্গে নাই। আমার এই জায়গাটা খুব ভালো লাগে। তো আজকে চলে এলাম এখানে। আর এখন হচ্ছে মামা হচ্ছে গিয়ে মাছ মারবে জাল দিয়ে। এই দেখো, আমি জাস্ট দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম, কি সুন্দর লাগতেছিল দৃশ্যটা। কি বলতো, আমারও অনেক ইচ্ছে করে এভাবে জাল ফেলে মাছ ধরতে বা বড়শি দিয়ে মাছ ধরতে, কিন্তু আমি হচ্ছে পারি না দুর্ভাগ্যবশত। আনফর্চুনেটলি আমি কিছুই শিখতে পারিনি। মানে দাদু বাড়িতে গিয়ে যে কিছুদিন থাকবো বা এসব উপভোগ করবো বা শিখবো সেটা হয়নি। তো এই হচ্ছে আমার মেজো বোন। তো তারপরে হচ্ছে মাছগুলো কি বলতো, ওরা হচ্ছে যখনই মানে আওয়াজ পাইছে জাল ফেলানো হচ্ছে, তখনই ওরা ওই কানিতে পানাগুলো দেখতে পাচ্ছ, ওখানে গিয়ে আর কি লুকিয়ে পড়ছিল। মানে মামি এটা বলতেছিল, আমি তো জানতাম না, মানে আমি জানিও না এসব বিষয়ে, আমার কোনো অভিজ্ঞতাই নেই। তো তার মামি বলতেছিল যে মাছগুলো সব ওইদিকে লুকিয়ে গেছে। তো আজকে দেখি মাছ কতগুলো আমরা পাই। তো চলো এখন দেখা যাক কতগুলো মাছ উঠেছে। আর এদিকে দেখো আমার ছোটো বোনটা বালতি নিয়ে রেডি, কতগুলো মাছ উঠবে ওকে দেখতে হবে। তো দুর্ভাগ্যবশত আজকে বেশি মাছই ওঠেনি, তাই না? জাল দেখে বোঝা যাচ্ছে, যদিও আমি কিছু জানি না, তারপরেও মানে দেখে যা বুঝতেছি মাছ উঠেইনি। বড় বড় মাছগুলো পুরো ওইদিকে পানার ওইদিকে গিয়ে লুকিয়ে পড়ছিল। আর জাল তোলার পর দেখি যে ওরা লাফাচ্ছে আর মজা করতেছে, কি বলতেছি আমি, সরি। ওকে,
তো তারপর বাড়িতে এলাম। তো আমি ওখানে বসেছিলাম বারান্দার মধ্যে। তো মামা যখন এটা ঝাড়ছিল, আমি মানে আমার ভালো লাগতেছিল দেখে, তাই ক্যাপচার করে নিলাম। তোমাদের কেমন লাগছে রোদের মধ্যে, এত প্রখর রোদের মধ্যে এভাবে জালগুলো ঝুলছে না, আমার ভীষণ ভালো লাগতেছে, তাই জন্য একটু ক্যাপচার করে নিলাম।
তো চলো এখন বাড়ির পিছনটা যাওয়া যাক। তো আমি এখন যেদিকে যাচ্ছি এই দিক দিয়ে মূলত চর, চর যাকে বলে, চরের মধ্যেই হচ্ছে বিভিন্ন রকম আবাদ হয়, বিভিন্ন রকম জিনিস মামারা চাষ করে। তো এখানে আর কি পাট করে দেখতে পাচ্ছ তোমরা। আর উপরে সূর্য মামার যা তেজ দিচ্ছে, নিশ্চয়ই আজকে মামির সাথে ঝগড়া লাগছে, তাই না? নিশ্চয়ই আজকে মামির সাথে ঝগড়া করে এত রোদ দিচ্ছে, কারণ জানতো আমি দাদু বাসায় যাব আর আমাকে এতটা গরমে ফেলতে হবে তাকে। ওকে, তো এত কথা না বলি,
তো আমি হচ্ছে দেখতেছিলাম। আর এই যে পাশে সামনে যে দেখতে পাচ্ছ আমার, ওই একদম অনেকটা যেতে হয়, একটা পুকুর আছে সামনে, তারপর একদম ওই পাশে চর, সামনে আবার দেখি যে মাঠ, মানে ওই যে নদী ভাঙ্গন যাকে বলে, নদী মানে ভেঙে ভেঙে মাটিগুলো ভেঙে ভেঙে আবার পুকুর হয়েছে। তো 6 মাস অন্তর অন্তর এটা হয়। আমি একটা মনে হয় ভিডিও করেছিলাম অনেক দিন আগে, তখন হচ্ছে এই সাগর পাড়ে একটা গান দিয়ে ভিডিও মেক করছিলাম। ওই সময়টা মানে তোমরা যদি দেখে থাকো ভিডিওটা তাহলে দেখতে পারবে। তো এই হচ্ছে আমি রোদের মধ্যে, আমাকে পুরা কি বলি না ভালোই দেখা যাচ্ছে, তোমরা খারাপ বলতেই পারো, আমার ভালো লাগে, আমি নিজেকে অনেক ভালোবাসি। ওকে, তো আর রোদে থাকতে পারছি না বাবা। তো চলে এলাম, মামি রান্না করতেছে, মাছ ভাজতেছে, আজকে মাছ খাবো, ইয়ে পুকুরের মাছ খাবো। তো মামি এদিকে মাছ ভাজতেছে, আমি একটু ক্যাপচার করে নিলাম। আর এইদিকে আমার দেখা ছোটো বোনটা, ও কিন্তু ভীষণ cute, ও কিন্তু পুরো আমার কপি। আমি চাই ও বড় হলে পুরো আমার কপি হোক। ওর কথাবার্তা, ও ক্যামেরা আসলে ওর পোজ শুরু হয়ে যায়, মানে ও এত রকম পোজ দিতে পারে বলার বাইরে। আর আমি ওকে খুব ভালোবাসি, ছোটোবেলা থেকে ভালোবাসি। ও ছোটোবেলায় তো আরও গুদুমুদু ছিল, ওকে তুলতেই পারতাম না আমি। এখন একটু শুকায় যাচ্ছে বড় হয়ে, আর গরম তো তাই দেখো না কীভাবে আছে। যাই হোক না কেন ওকে ভীষণ ভালো লাগে আমার, ওকে দেখি ও cute না baby টা, cute তো cute. ওকে বলতেছিলাম আমাকে একটু কিসি দাও, আমাকে একটা পাপ্পি দাও, তো দিবে না। ও ক্যামেরা দেখছো না, এখন চালাক হয়ে গেছে অনেক। আগে যখনই বলতাম তখনই দিত, এখন বড় হয়ে গেছে, এখন চালাক হয়ে গেছে, এই তো একটা দিল। তো ওর সঙ্গে দুষ্টুমি করতে করতে বাকি সময়টা চলে গেল। অ্যান্ড তারপরে এদিকে মামি রান্না করতেছে উনুনের মধ্যে। অ্যান্ড তারপরে আমি একটু বোনকে বললাম, মেজো বোনটাকে বললাম একটু ভিডিও করে দে না বোনু, একটু ভিডিও করে দে না। তারপরে ও ক্যামেরাটা নিয়ে আমাকে একটু ভিডিও করে দিল। সবাই না অনেক কিপটা, কেউ ভিডিও মেক করে দিতে চায় না, এই জন্য আমার অনেক ভিডিও ক্যাপচারই করা হয় না। যাই হোক বোন, তুই ভিডিওটা দেখলে মন খারাপ করিস না, হ্যাঁ তুই অনেকটা ভালো, তুই আমাকে ভিডিও করে দিস। তো ভালো লাগতেছিল এভাবে। এটাকে কি বলে তো, এটাকে মূলত টং বলে ওরা, টং। ভালোই লাগে গ্রামের ফুরফুরে মেজাজে হাওয়া, এই হাওয়ার মধ্যে যদি বসে থাকো খুবই ভালো লাগে। তো তারপরে আমি চলে গেলাম একটু দৌড়ানোর ভিডিও করতে। তো কি হয়েছে বলো তো, এখানে আমি অর্ধেক দৌড়ানোর পর দেখি মামার সামনে আসতেছে, বুঝছো। তারপর আমি এমন বাজেভাবে দৌড় দিছিলাম, মানে মামাকে আমি ভীষণ ভয় পাই, ছোটোবেলা থেকেই ভয় পাই। তো তারপরে আমি আবার ভিডিও করতে গেলাম, এখন কিন্তু মামা নেই, মামা এখন চলে গেছে। তো তারপরে রাস্তার মধ্যে একটু ভিডিও করতে গেলাম। তোমরা অবশ্যই আমার টিকটকগুলো দেখেছো, আমি রাস্তার মধ্যেই করেছিলাম, কিন্তু বোঝা যায়নি অতটা। আর এই যে সাইডে বাঁশবাড়িগুলো দেখতেছো, এগুলো গরমের দিনে ভীষণ ভালো। মানে এখন যে আমাদের আমরা lalmonirhat এ বা অন্য জায়গায়, ঢাকায় তো ভীষণ গরম বাদিয়ে দিলাম, কিন্তু এই জায়গাটা ভীষণ সুন্দর। তো তারপরে আমি হচ্ছে একটু পাড়া বেরোতে আসলাম। তো তারপর দেখি সামনে দুটো বাচ্চা মাছ মারতেছিল। তো আমি নেমে গেলাম নিচের দিকে। তা আমি ওদেরকে বলতেছিলাম তোমরা কি করতেছো, তো ওরা একটু লজ্জা পাচ্ছিলো, তবে দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছিল। আমি ভেবেছিলাম এরকম একটা ড্রয়িং করব।
তো কি বলি আর, মা তো গেছে ওইদিকে আর আমি এইদিকে। মা হচ্ছে ওইদিকে গেছে গ্রাম ঘুরতে, আমি এইদিকে ঘুরতে আসছি বোনদের সাথে। টিকটক বানাচ্ছিলাম, রিল করতেছিলাম, প্লাস হচ্ছে এভাবে ভিডিও ক্যাপচার করতেছিলাম যাতে ব্লগে অ্যাড করতে পারি। ওকে, তো দেখো কি সুন্দর লাগতেছে সত্যি। আমি হচ্ছে মূলত মা ছুটি পেলেই আর কি যেতে পারি, তাছাড়া আমার কোথাও যাওয়া হয় না, কারণ আমি একা, তো আমাকে মানে কোথাও বেরোতেও দেয় না, শুধুমাত্র প্রোগ্রাম ছাড়া আমি কোথাও একা যাই না। তো এই হচ্ছে ব্যাপার। এই মূলত এই নদীটায়, এটা একটা নদী, তিস্তা নদী যেটা আর কি, তিস্তা নদীর ওইটা একটা অংশ। তারপরে পাড়ে গিয়ে দেখলাম মানে এরা হচ্ছে খেলতেছে সবাই, এটাকে মূলত গুটি খেলা বলে। আমিও খেলেছিলাম কিন্তু বেশি পারতাম না, আমাকে কেউ আমি সবার কাছে শুধু হেরে যাইতাম। তো ও বলতেছে মা রেকর্ডিং করতেছে, তো আমি ভিডিও করতেছিলাম, বললাম তোমরা খেলো, আমি ভিডিও করি সমস্যা নেই, তোমরা খেলো। তো তারপর ওরা খেলতেছিল, খেলতে খেলতে ও শেষ। আমি এই পুরো যে খেলতেছে এখন না, আমি পুরো তার মতো, অর্ধেক একবার খেলে কিতকিত কিতকিত বলেই শেষ, আমি আর পারি না, আমি একটু কাঁচা, সব কিছুতে কাঁচা। তো এইটা হচ্ছে অবস্থা। তো এইদিকে আমার বড় বোনটা দেখো, এই হচ্ছে মামাতো বড় বোন, ও হচ্ছে সারাদিন ফোন টেপে, পড়াশোনা বাদ, এমনিতে সায়েন্স, তারপর পড়াশোনা বাদ, ওর যে কী হবে ও জানে। তো যাই হোক না কেন, এখন চলো আমি একটু ভিডিও করি, আমাকে একটু দেখো। তো ওইদিকে আর যাবো না, এইদিকে যাবো, মা যেদিকে আছে, মাকে ফোন করছিলাম, তো মা বললো যে এইদিকে চলে আসো, আমি এইদিকে আছি, তিস্তার ওইদিকে। তো তারপর ওইদিকে হাঁটতেছিলাম আর উপভোগ করতেছিলাম সব কিছু। তো তারপর
মানে মনে হচ্ছিল কি আজকের দিনটা শুধুই আমার, হ্যাঁ আমি এমনভাবে ঘুরতেছিলাম। আর এখন দেখো আমি যেভাবে দৌড়াবো মনে হচ্ছিল আজকের দিনটা শুধুই আমার জন্য, আমি এখন প্রজাপতি, হ্যাঁ আমার টিকটক নেম ইয়েস প্রজাপতি। তো আমি আজকে এভাবেই আর কি মানে এতটা ভালো লাগতেছে এভাবেই। তো আমি কি করব না করব আমি বুঝতেছিলাম না, আমি এখানে ঝুলতেছি।
তো আর ভিডিও করা হয়ে ওঠেনি, খাওয়া দাওয়া করে আর একটু রেস্ট টেস্ট করে আমরা বেরোয় পড়ি। তারপর আমরা হচ্ছে অর্ধেক রাস্তা গিয়ে আমরা এই দোকানটাতেই নামি। এখানে হচ্ছে একটা দাদা আছে, তো এদের চায়ের দোকানে আমরা হচ্ছে প্রত্যেকবার দাদু বাসায় এলেই আর কি এই দোকানটায় নামা হয়, আর হচ্ছে চা খাওয়া হয়, চা বা অন্য কিছু খাই, কিন্তু চাটা মাস্ট বি খাই, চাটা আমার ভীষণ ফেভারেট। তো তারপরে দেখো, তো তারপর আমি হচ্ছে এক গ্লাস জল খেলাম, অনেকটা পথ এসেছি, তো আগে জল খাও, প্রাণ বাঁচাও, স্বাস্থ্য বাড়াও না, ওকে। তো তারপর জলটা শেষ করলাম অ্যান্ড চায়ের সঙ্গে টা খেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবারও। ওকে, চাটা শেষ করি, ততক্ষণে তোমরা দেখতে থাকো।
তো তারপর চায়ের সঙ্গে চা খেয়ে আমরা একটু বেরিয়ে পড়লাম। বেরোনোর পথে মা আবার একটু খাবার নিল। তো এখানে হচ্ছে রান্না হচ্ছে। তো দেন আমরা আবার টোটোতে উঠে পড়লাম আর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং তারপর তোমরাই দেখো। তো এভাবেই গেল আমার আজকের দিনটা। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না অবশ্যই কমেন্টে। অ্যান্ড আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজের মধ্যে ফলো রাখবে, চোখ রাখবে। অ্যান্ড যাওয়ার সময় এই হচ্ছে আমার অবস্থা। তো যাই হোক, নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও আসবো। ধন্যবাদ।